তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা জানো আমরা কিন্তু এই আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম সরকারি চাকরির আপডেট দিয়ে থাকি, সবার আগে দেওয়ার চেষ্টা করি এবং যখনই কোনো চাকরির নোটিফিকেশান বেরোয়, শূন্যপদ বেরোয়, তখনই কিন্তু আমরা তোমাদেরকে সেই সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ খবরগুলো সব জানাই এবং আপকামিং যে চাকরির নিউজগুলো থাকে সেগুলোও কিন্তু তোমাদেরকে জানাই এবং যে কোন কোন পদে কী কী কতগুলো করে শূন্যপদ আছে সেই সংক্রান্ত বিষয়গুলোও কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। তার কারণ কি, যখনই তোমরা জানবে যে কোনো শূন্যপদ আছে, কোনো একটা ডিপার্টমেন্টে শূন্যপদ আছে এত সংখ্যক, তখনই কিন্তু তোমাদের পড়ার প্রতি একটা আগ্রহ কিন্তু অনেকটা বাড়বে এবং তোমরা অনেক মোটিভেটেড হবে, ঠিক আছে? তো অনেক রকম আপডেটই কিন্তু দিতে হয়, কারণ দেখো কারো হয়তো একটা আপডেট ভালো লাগে না, ওটা আরেকজনের ভালো লাগে, ঠিক আছে? তো আজকে এরকমই একটা আপডেট দেবো, সেটা হচ্ছে জিআরপি। জিআরপিতে কিন্তু দু হাজার একশো চুয়ান্নটি পদ খালি আছে, সেই সংক্রান্তই কিন্তু আজকের এই ভিডিওটা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তারপরও কিন্তু তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং ভিডিওটা কেমন লাগছে তোমাদের সেটা সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু তোমরা জানাতে পারো। তো চলো শুরু করি। দেখো আজকের কিন্তু বর্তমান পেপারে একটা নিউজ উঠে এসছে, সেটা হচ্ছে দেখো এখানে বলা হচ্ছে পর্যাপ্ত কর্মী নেই, বিভিন্ন ট্রেন ও স্টেশনে নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে জিআরপি। ঠিক আছে, আমরা জানি যে রেলওয়ে স্টেশনে কিন্তু নর্মালি জিআরপি থাকে, জিআরপির একটা থানা থাকে এবং সিআরপিএফ তো থাকেই, সরি সিআরপিএফ না আরপিএফ তো থাকেই, ঠিক আছে। দেখো এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে যে পর্যাপ্ত সংখ্যক পুলিশকর্মী নেই, বিভিন্ন রেল স্টেশন ও ট্রেনে নজরদারি চালাতে রীতিমতো সমস্যায় পড়ছে রেল পুলিশ। ভিভিআইপি ট্রেন বাদে সিংহভাগ দূরপাল্লা ও লোকাল ট্রেনে দুই বা তিনজনের বেশি কর্মী দেওয়া যাচ্ছে না। যেখানে অনেক সংখ্যক কর্মী দেওয়ার দরকার সেখানে দু তিনজনের বেশি দেওয়া যাচ্ছে না, কারণ পর্যাপ্ত বাহিনী তাদের হাতে নেই। এতে বড় ট্রেনে এত কম পুলিশকর্মী দিয়ে সমস্ত কামরা পাহারা দেওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ছে জিআরপি থানাগুলির পক্ষে। ঠিক আছে, বাড়তি ফোর্স চেয়ে নবান্নের কাছে চিঠি দিয়েছে তারা। সদ্য পুলিশে চাকরি পেয়েছেন যারা, প্রশিক্ষণ শেষে তারা কাজে যোগ দিলে সমস্যা মিটবে বলে মনে করা হচ্ছে। দেখো যারা চাকরি পেয়েছে তাদের প্রশিক্ষণ দিয়ে যদি নিয়োগ করে তাহলে সমস্যা মিটবে বলে মনে হচ্ছে, কিন্তু আমাদের রাজ্য তথা আমাদের সারা দেশে পর্যাপ্ত ফোর্সের সংখ্যা এখনও প্রচুর পরিমাণে কম। তার কারণ দু হাজার ছয় সালের দিকে সুপ্রিম কোর্ট থেকে একটা আদেশ যে দিয়েছিল যে এতগুলো এতগুলো মানুষ প্রতি এক একজন করে পুলিশকর্মী প্রয়োজন, সেই সংখ্যায় কিন্তু আমাদের রাজ্যে অনেক সংখ্যক পুলিশকর্মীর এখনও অভাব আছে। তার জন্য কিন্তু রাজ্য সরকারকে একটা বলেছিল যে এই সালের মধ্যে মোটামুটি দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা এখনও সম্পন্ন করা হয়নি, কিন্তু নিয়োগটা ধাপে ধাপে চলছে, ঠিক আছে, এরই একটা প্রক্রিয়া চলছে। তো চলো দেখি শেষের দিকে কী বলা হয়েছে। এখানে বলা হচ্ছে রেলযাত্রীদের সুরক্ষা ও অপরাধ মোকাবিলায় জিআরপি রয়েছে বিভিন্ন রেল স্টেশনে। চারটি রেল পুলিশ ডিস্ট্রিক্ট মিলিয়ে চুয়াল্লিশটি জিআরপি থানা রয়েছে। এর সঙ্গে রয়েছে চুরাশিটি জিআরপি পোস্ট। বাম জনা জমানায় রেল পুলিশের থানাগুলি অবহেলিত ছিল। একসময় জিআরপি থানাগুলি ছিল বয়স্ক অফিসারদের ডাম্পিং রুম। যারা এখানে পোস্টিং পেতেন তাদের সিংহভাগেরই বয়স পঞ্চান্ন বছরের ওপরে, যে কারণে নতুন কাজ করার খুব একটা ইচ্ছা ছিল না তাদের। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে পরিস্থিতি অনেকটাই বদলেছে। নতুন অফিসার ও কনস্টেবল এখানে পোস্টিং দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন রেল স্টেশনে অপরাধের প্রকৃতি বদলে যাচ্ছে এবং জঙ্গিদের নিশানা হয় পোস্টিংয়ের ক্ষেত্রে পরিবর্তন আসে। কিন্তু এই কাজের জন্য যত সংখ্যক পুলিশকর্মী প্রয়োজন জিআরপিতে কিন্তু তত বাহিনী নেই, ঠিক আছে। তারপর দেখো এখানে বলা হচ্ছে রেল পুলিশ সূত্রে খবর, প্রতি বছর ভালো সংখ্যক অফিসার ও কনস্টেবল অবসর গ্রহণ করছে। দেখো প্রত্যেক বছর কিন্তু অনেক অফিসার এবং কনস্টেবল মানে প্রচুর সংখ্যক পুলিশ কিন্তু রিটায়ার্ড হচ্ছে, সেই জায়গায় নতুন কেউ আসছে না, ঠিক আছে। রেল পুলিশের অনুমোদিত পদের সংখ্যা দেখো পাঁচ হাজার সাতশো সাতান্নটি, কিন্তু বর্তমানে রয়েছে তিন হাজার ছশো পঞ্চাশ জন, অর্থাৎ দেখো দু হাজার একশো চুয়ান্নটি পদ খালি পড়ে রয়েছে অনেক দিন ধরেই। যে কারণে জিআরপি থানাগুলিতে কর্মীর অভাব দেখা দিয়েছে। বিশেষত হাওড়া, শিয়ালদা, আসানসোল, দুর্গাপুর, খড়গপুর, এনজেপির মতো বড় স্টেশনে থাকা জিআরপি থানাগুলিতে সমস্যা পড়তে হচ্ছে, ঠিক আছে। এই সমস্ত স্টেশন দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করেন। সেই সঙ্গে একাধিক দূরপাল্লা ও লোকাল ট্রেনও স্টেশনগুলি থেকে ছাড়ে। স্টেশনে তল্লাশি, যাত্রীদের চেকিং করার জন্য একটা ফোর্সেস প্রয়োজন হয়, আর একটা ফোর্স দরকার হয় বিভিন্ন দূরপাল্লা ও লোকাল ট্রেনের গার্ড দেওয়ার জন্য। রেল পুলিশের অফিসারের কথায় একদিকে লোক বাড়াতে গেলে অন্যদিকে কমে যাচ্ছে। ভিভিআইপি ট্রেনে এমনিতেই পুলিশকর্মী একটু বেশি দিতে হয়, যে কারণে অন্য দূরপাল্লা বা লোকাল ট্রেনে পর্যাপ্ত সংখ্যক পুলিশকর্মী থাকছে না। তাই যাত্রীদের নিরাপত্তা দিতে অসুবিধা হচ্ছে। পুলিশকর্মী না থাকার সুযোগ নিয়ে ট্রেনে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা বাড়ছে। পরিস্থিতি মোকাবিলায় তাই বাড়তি পুলিশকর্মী চাওয়া হয়েছে নবান্নের কাছে। দেখো নবান্নের কাছে চাওয়া হয়েছে, তার মানে কি নবান্ন থেকেই কিন্তু ফর্ম বের করবে এবং অফিসিয়াল নোটিফিকেশান জানাবে, তখন তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা চাকরি পাবে। প্রশাসনের কাছে আশ্বাস দেওয়া হয়েছে নতুন পুলিশকর্মীরা কাজে যোগ দিলে এই সমস্যা মিটে যাবে, ঠিক আছে। তো দেখো এটাই কিন্তু ছিল আজকের এই ভিডিওটা। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই ছোট্ট একটা নিউজ যদি তোমাদের অবশ্যই ভালো লাগে এই, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।